একটা মানে সফলতার উপরে অ্যাওয়ার্ড পাইছে।
আপনি কি আঙ্কেল হচ্ছে এরশাদের শাসন আমল দেখেছেন না?
হ্যাঁ,
এরশাদ এবং শেখ হাসিনার ভিতরে পার্থক্য ছিল।
এরশাদ ও হাবট নাবট দিয়ে উনি স্বৈরাচারী শাসনের মাধ্যমে ক্ষমতা আসছে এবং জিয়া রহমান যখন ক্ষমতা আসছে এরশাদ ও একটি হাবট নাবট, জিয়াউর রহমান হাবট নাবট ক্ষমতা আসছে।
তাহলে ওনাদের শাসন আমল এবং জিয়াউর রহমানের এবং শেখ হাসিনার শাসন আমল, ওনারাও এখন বর্তমান কিন্তু স্বৈরাচার বলছেন।
না না, শেখ হাসিনার আমল বলতে শেখ হাসিনার 5ই আগস্ট যখন, হ্যাঁ, যখন উনি ক্ষমতাচ্যুত হয়, যখন বিদেশে চলে যায়, যখন সেটা সবাই জানে, তখন যে অভ্যুত্থানে যে ছাত্ররা যে আন্দোলন করে, হ্যাঁ, সেই আন্দোলনের ছাত্ররা যে মানে আপনি বর্তমানে যে প্রেক্ষাপটে যে আন্দোলন এখন চাইতেছে, ওখানে তারা বিভিন্ন সচিবরা ঢুকছে, অভ্যুত্থান করছে, কিন্তু কোনো রাষ্ট্রপ্রধান যদি দেশ থেকে পালাইয়েও যায়, তবু এভাবে মানে এইভাবে যে একটা বাটা সচিবালয় তছনছ করা, অফিস তছনছ করা, এটা নিয়ম না, এটা সংবিধান বহির্ভূত, এটা কোনো রাষ্ট্র হয় নাই আমাদের তো বাংলাদেশের ঘটনা ঘটনা।
জিয়াউর রহমানের শাসন আমল এবং হুসাইন মোহাম্মদ এরশাদের শাসন আমল, তার থেকে কি শেখ হাসিনার শাসন ভালো ছিল?
শেখ হাসিনা শাসন তো সব শাসনের সময় উনি যে নির্বাচন করছেন, নির্বাচন নীতিমালা উনি সে নীতিমালা দেখাই নির্বাচন করছে। এখন নির্বাচন দেখাইছে সঠিক, কি তারিখে হয়েছে না, রাত 12টার সময় যে ভোট কাটছে, গণমাধ্যম বলছে, এটা কি আমরা দেখছি? যে যে দেখছে হেই দেখছে। আপনি যেমন আমার কথা শুনতেছেন, আপনি আমার কথা শুনলে আপনি চলতেছেন, যারা কথাটা শুনে নাই, যারা কথা দেখে নাই, যারা ওইটা দেখে যারা শুনছে, হ্যাঁ তো এটুকুই জানে। আর যারা সরজমিন দেখছে, সরজমিন মানে কি? সরাসরি। সরজমিন মানে কি? সরাসরি। তা আমরা গণমাধ্যমে শুনছি যে ভোট চুরি করছে, 12টার সময় ভোট কাটছে, ভোট সঠিক হয় নাই, মানুষ ভোট ধরে ভোট জানতে পারে নাই, এটা আমরা জানতে পারি।
আপনি কি ভোট দিতে পেরেছেন এই 15 বছরে?
না, আমি যখন ভোট দিতে গেছি, আমি আমার ভোট দিতে পারছি, আমার ভোট দিতে।
আপনার তো শেখ হাসিনাকে কি একজন সফল প্রধানমন্ত্রী মনে করেন আপনি?
শেখ হাসিনা যখন ক্ষমতা ছিল তখন সবাই বলতো বাংলাদেশের সব মানে কর্মকর্তা কর্মচারী সচিব, মন্ত্রী সচিব, দেশের বাইরের সফলতা প্রধানমন্ত্রী।
আচ্ছা,
সবাই তো এখন হচ্ছে শেখ হাসিনার বিষয় নিয়ে আমরা যেগুলো দেখতে পাচ্ছি যে উনি আয়নাঘর তৈরি করেছে অনেক না, আগে শুনি এই জিনিসটা আসলে কোথা থেকে?
আগে শুনছেন, এখন আজ আপনার ভাই আপনাকে মামলা করছে, আপনার ভাই বলছেন কি আপনার বাড়ি গণমাধ্যমে নাই, গণমাধ্যমটা বকাস বানাইছে, যাইছেন নাই, মিথ্যা মামলা করছে। মামলা কি সত্যি হয়? জীবনে কোনোদিন শুনছেন কোনো মামলা কোনো সত্য হয়েছে? আপনি তো বস যাই হোক, আপনি একটা কাজ করবেন, আপনি কারারক্ষীর করতে এবং কারাগারে যারা দায়িত্বে আছেন একদিকে এরাই কয় যে মামলা যারা আসামি হয়েছে কমপক্ষে মানে 4 বছরের মামলা ভুয়া।
মামলা সঠিক।
আচ্ছা, আয়নাঘরের বিষয়ে আপনি কি বলবেন?
আমি আয়নাঘর সম্বন্ধে কিছু জানি না, যদি আপনারা আমাকে জানতে চান আমাকে এক মাস সময় দেবেন, আমি আয়নাঘর সম্বন্ধে বলতে পারবো। কিন্তু আমি শুনছি গণমাধ্যমে শুনছি, বিভিন্ন জায়গায় আপনার শুনছি মানুষের মুখে গণমাধ্যম বলে, মানে গণমাধ্যম বলে যে আয়নাঘরের লোক আরো কি কি করছে এগুলো গণমাধ্যমে। আমি আমার কোনো ডকুমেন্ট নাই।
এখন হচ্ছে গুম কমিশন কিন্তু তিনি বারবার বলতেছে যে তারা কিছু আলামত দেখেছে এবং সেখানে
আচ্ছা,
গুম
মানুষকে
আরে উনি তো আয়না
কমিশন কি বৈধ? দাঁড়ান, আপনি মিডিয়ার লোক, আপনি মিডিয়ার লোক, গুম কমিশন কি বৈধ
আর তারা বলতেছে,
না? এটা বলেন, আমি প্রশ্ন করছি, এটা বলেন, আপনি আমাকে প্রশ্ন করেন। গুম কমিশন যে করলো, একটা কমিশন করতে কি লাগে?
ডক্টর শুনেন, ডক্টর ইউনূসও বলেছে যে যত আয়নাঘর আছে আমরা সব বন্ধ করে দিয়েছি। একজন পুলিশের পরিচালক পর্যন্ত বলেছে যে আয়নাঘর যেগুলো ছিল আমরা সেগুলো বন্ধ রেখেছি। তাহলে তাদের কথা কি মিথ্যা? ডক্টর ইউনূসের কথা কি মিথ্যা?
আবারই বলেন কথা বলছি।
বলতেছে ডক্টর ইউনূস সাহেব কিন্তু বক্তব্য বলেছেন যে বাংলাদেশে যত আয়নাঘর ছিল সেগুলো বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এবং একজন পুলিশের মহাপরিচালক তিনিও বলতেছে যে আয়নাঘর যা ছিল আমরা সব বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, বর্তমানে যে আপনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এখানে যাদেরকে আসামি করছে তারা বক্তব্য দেয় না, তারা মিডিয়ার সামনে বলে না, তাকে পত্রপত্রিকা দুর্নীতি উঠছে না, তারা কি অস্বীকার করে যে আমি দুর্নীতি করি নাই?
হ্যাঁ,
হ্যাঁ, তো জেলখানা আমি তারা কীভাবে অস্বীকার করবে? আপনি কন, যারা জেলখানার মধ্যে আছে তারা কি বলতে পারবে যে আমি দোষী না? হ্যাঁ, তো জেলখানার মধ্যে কি বলবে? তাহলে বন্দি কারাগারে যেন মানুষ অসহায় থাকে, এখানেও এখন যে সরকার ক্ষমতা দিয়ে গেছে হ্যাঁ অসহায়, হ্যাঁ গো, অনিয়ম বেনিয়ম যদি কিছু হয় কিছু বাইর করবে, সেটা যে পাবে, যে বলতে পারবে বাইর করবে, তার কাছে ডকুমেন্ট বেশি থাকে। আমি তো শুনছি, তা আমি কি বলবো? আপনি যখন শুনছেন মিডিয়ার লোক, আমি এরকম শুনছি।
তো বর্তমানে।